গোমরের লোন, যেটা হচ্ছে আগানুরের ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন। এগুলো স্টোন সিকোয়েন্সের কাজ করা, এগুলা কালার থাকবে চারটা, সাথে ইনার দেওয়া আছে। মানে গলায় দেখেন খুবই সুন্দর প্যানেলে কাজ, শিফলি এমব্রয়ডারি করা আছে, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা আছে এবং হাতাতে খুবই সুন্দর প্রিন্ট দেওয়া। এই সুন্দর ডিজাইন অল ওভার কাজ করা আছে। এটা এগুলো আমাদের নিজস্ব তৈরি করা, এমনকি এগুলো আমাদের ব্রাঞ্চেই আছে, আর কোথাও নাই। কারণ কোনো প্রোডাক্ট আপনার সেলের সমস্যা হলে সেগুলো আমরা চেঞ্জ করে আবার আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে থাকি, তবে সেটা অবশ্যই 28 দিনের ভিতরে আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে। পাকিস্তানি পিকে বুটিক্স বলে, সিকোয়েন্স করা, জারকান করা, স্টোন করা, সুতার কাজ করা, নিচে মানে নিচে একটা কাটওয়ার্ক প্যানেলে স্টাইলে কাজ করা আছে। এক প্রিমিয়াম কোয়ালিটি লোন বুটিক্স বা আপনাকে যাই বলেন না কেন এটাকে, এটা হচ্ছে ইজনিকের খুবই সুন্দর ডিজাইন করা গর্জিয়াস একটা প্রোডাক্ট, একটা বেস্ট কালেকশন। অর্গেনজার একটা ডিটেলিং আছে, মাল্টি সুতা আছে, লেস ওয়ার্কের ডিটেলিং আছে, শিপলি এমব্রয়ডারি আছে, ভিনেক স্টাইলে গলা আছে, এখানে লেস ওয়ার্ক আছে, জরি সুতার কাজ আছে, আবার মাল্টি সুতার কাজ আছে, হাত সিকোয়েন্স করা, গলায় বুটিক্সের কাজ করা আছে। এবং এটার ওড়না দেখে অনেকে ভাববেন যেটা বিয়ের ওড়না নাকি, তবে আসলে এটা বিয়ের ওড়না না, এটা হচ্ছে আমাদের থ্রি পিসের ওড়না। আমি আগে ব্র্যান্ডিংটা দেখে দিই আপনাদেরকে। দেখেন তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোন, কালার এটা মাত্র দুইটা কালার, মানে সেম ডিজাইনে দুইটা কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। দেন ওড়নার কথা বলছিলাম আমি, এই যে দেখেন এই দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টা।
এটা কি ওন্না? এইটার ওন্না, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন।
দেখেন এটা অনেকে বিয়ের ওড়না ভেবে ভুল করবেন, এটা কিন্তু থ্রি পিসের ওড়না, খুবই ফাইন কটনটা, খুবই সফট ফেব্রিক্স, মানে ফ্লোরাল প্রিন্ট স্ট্রাইপ করা, মানে একটা আরবান ভাইব আছে এটাতে, প্লাস হচ্ছে আপনার একদম ট্রেডিশনাল লুক দিচ্ছে আপনার এই যে প্রিন্টগুলা। খুব আমাদের এখানে আপনারা 650 টাকা থেকে শুরু করে 4200 টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আমরা চলে আসলাম আপনাদের বিশ্বস্ত সব ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আজকে আপনাদেরকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। তো আমার সঙ্গে আছে ফেমাস সিল্কের রিয়াজ ভাই। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
অনেকদিন পরে আবারও আমরা ফেমাস সিল্কে চলে আসলাম।
জি অবশ্যই, অনেকদিন
ভাই একটু শুরুতে লোকেশনটা বলে দিবেন।
শুরুতে লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর-১১, সেকশন-১১, ব্লক-সি, রোড নাম্বার 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর এখানে আমাদের বিকাশের নাম্বার দেওয়া আছে, যারা অনলাইনে ক্রেতা, যারা কোনো কারণবশত দোকানে আসতে পারবে না, এই নাম্বারটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিস্তারিত জন্য আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, আর সেখানে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাহলে চলুন আজকে কথা না বাড়িয়ে কালেকশনে চলে আসি। প্রথমে যেটা দেখাচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর একটা হ্যান্ডিক্রাফটের বুটিক্স, যেটাকে লোন বুটিক্স আপনারা বলতে পারেন। বিটসের প্রোডাক্ট, স্টোন করা, হাতের কাজ করা, এগুলো পিওর হ্যান্ডিক্রাফটের। আর এগুলোর জন্য অবশ্যই আপনাকে হোলসেলার হতে হবে, আমাদের কাছ থেকে হোলসেলে পারচেস করতে হবে। আমরা কোনো প্রকার রিটেল সেল করি না, যারা হোলসেল নিতে আগ্রহী শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, অসাধারণ, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার দেখেন,
এগুলা প্রত্যেকটা ডিজাইনের দুইটা থেকে চারটা, ছয়টা, আটটা করে কালার আছে পার ডিজাইনে। আপনাদেরকে সেট ওয়াইজ ধরে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। দেন আমরা চলে আসি আমাদের খুবই সুন্দর একটা বুটিক্সের মর্জা কালেকশনের উপরে। ডিজাইনটা অসাধারণ, সিপলি এমব্রয়ডারি করা, গলায় লেস ওয়ার্ক করা আছে, পুরো অল ওভার কাজ করা। এইগুলাতে চারটা করে কালার থাকবে, অবশ্যই চারটা কালার সেট নিতে হবে। সেট বলতে সেম ডিজাইনে চারটা কালার, সেম ডিজাইনে ছয়টা আটটা কালার, এই ওয়াইজ আপনাদেরকে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। দেন দুপাট্টাটা চলে আসি, দুপাট্টাটা খুবই সুন্দর, 5 হাত লং দুপাট্টা আছে, কাটওয়ার্ক করা আছে, সিপলি প্যানেলে কাজ দেওয়া আছে এবং এইগুলো হচ্ছে আপনার প্রিন্টেড, সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া আর তাছাড়া তো আছে আমাদের কাছ থেকে আপনারা যদি প্রোডাক্টগুলো পারচেস করেন, যদি কোনো প্রোডাক্ট আপনার সেলের সমস্যা হলে সেগুলো আমরা চেঞ্জ করে আবার আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে থাকি, তবে সেটা অবশ্যই 28 দিনের ভিতরে আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের বিন হামিদের বুটিক্স, খুবই সুন্দর সিকোয়েন্স বুটিক্স, যেটা না দেখালেই নয়। যারা সিকোয়েন্স লাভার আছে, যারা এখনও সিকোয়েন্স পছন্দ করেন, তারা এটা দেখতে পারেন। পুরো অল ওভার বডিতে সিকোয়েন্স করা, অল ওভার অন্যায় সিকোয়েন্স করা এবং এইগুলোরও কালার থাকবে প্রত্যেকটা চারটা করে কালার, চারটা কালার সেট নিতে হবে। দেন আমি চলে আসি আমাদের রং গ্রেস বুটিক্সের উপরে। যে দেখেন এগুলো সম্পূর্ণ নিউ নিউ কালেকশন আপনাদের জন্য এখানে চলে এসেছে। রং গ্রেস, গলায় দেখেন খুবই সুন্দর প্যানেলে কাজ, শিফলি এমব্রয়ডারি করা আছে, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা আছে এবং হাতাতে খুবই সুন্দর প্রিন্ট দেওয়া। এগুলো কালার থাকবে চারটা, চারটাই কালার নিতে হবে। আর এগুলো প্রত্যেকটা কালার সেট থাকবে চারটা করে, চারটা কালার সেট ওয়াইজ আপনাদেরকে পারচেস করে নিতে হবে। দেন এটা আচ্ছা আমাদের খুবই সুন্দর ওড়না দেখেন, সিপলি এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, প্যানেলে অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা, একদম ভাইব্রেন্ট ভিভিড প্রিন্ট। এগুলা কালেকশন যদি আপনার পেজে ডিসপ্লে করতে পারেন, আপনাদের আউটলেটে যদি শো করতে পারেন, তাহলে আশা করি আপনার কাস্টমার আপনার কাছ থেকে খালি হাতে বের হবে না। দেখেন ডিজাইনগুলো দেখেন। আর এতগুলা কালেকশন দেখালাম, অনেক গ্রাহক আছে যে প্রাইস এখনও বলছি না কেন, প্রাইস বলছি না কেন।
জি,
প্রাইসটার জন্য আমি আপনাকে বলে দিই, আমরা এখানে কোনো প্রকার প্রাইস রিভিল করি না। প্রাইসটা রিভিল করে দিলে আপনাদের সমস্যা, পরবর্তীতে আপনারা প্রোডাক্ট কার কাছে সেল করবেন, এই কারণে আমরা প্রাইস বলি না। তবে একটা কথা বলে রাখি, আমাদের এখানে কালেকশন শুরু হয় মাত্র 650 টাকা থেকে। আমাদের কালেকশন শুরু হয়ে আপনারা 4200 টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন কি বিশাল সাইজের 5 হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ নামাজি দুপাট্টা এবং সিকোয়েন্সের প্যানেলে কাজ করা আছে। দেখেন কি সুন্দর ডাইনামিক প্রিন্টের উপরে আপনার সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা। এগুলাতে আপনারা চারটা করে কালার সেট পেয়ে যাচ্ছেন। দেন আপনাদেরকে একটা বুটিক্স দেখাবো তাওয়াক্কালের, খুবই অসাধারণ, যেটা না দেখালেই নয়। দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্স করা, গলায় বুটিক্সের কাজ করা আছে এবং এটা ওড়না দেখে অনেকে ভাববেন যেটা বিয়ের ওড়না নাকি, তবে আসলে এটা বিয়ের ওড়না না, এটা হচ্ছে আমাদের থ্রি পিসের ওড়না। আমি আগে ব্র্যান্ডিংটা দেখে দিই আপনাদেরকে। দেখেন তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোন কালার, এটা মাত্র দুইটা কালার, মানে সেম ডিজাইনে দুইটা কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। দেন ওড়নার কথা বলছিলাম আমি, এই যে দেখেন এই দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টা।
এটা কি ওন্না? এইটার ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন।
দেখেন, এটা অনেকে বিয়ের ওড়না ভেবে ভুল করবেন, এটা কিন্তু থ্রি পিসের ওড়না, খুবই সুন্দর নেটওয়ার্কের উপরে সিকোয়েন্সের ওড়না আছে, প্যানেলে একদম গর্জিয়াস কাজ করা, একদম জাস্ট লাইক বিয়ের ওড়না, একদম ব্রাইডাল ওড়না এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটা থ্রি পিসে। দেন এটাতে
রিয়াজ ভাই, কোনো উদ্যোক্তা যদি থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে চায়, সর্বপ্রথম কিভাবে সে শুরু করতে পারবে?
জি ভাই, কিভাবে শুরু করবে দেখেন, ব্যবসা শুরু করতে হলে অবশ্যই আপনাকে পুঁজি দরকার, ইনভেস্টমেন্ট দরকার। এবং এই পুঁজির ক্ষেত্রে অনেকে চলে আসে, আবার অনেকে বড় পুঁজি থাকে, অনেকে আবার স্বল্প পুঁজি থাকে। স্বল্প পুঁজির ক্ষেত্রে আমি বলে রাখি, আপনাদের যদি স্বল্প পুঁজি থাকে, এটা নিয়ে আপনারা করবেন না যে আমার অল্প পুঁজি আছে আমি ব্যবসা করতে পারবো কি পারবো না, এটা আসলে কোনো কথাই না।
আমি শুরু করতে পারবো না। হ্যাঁ,
অনেকে 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতেছে, অনেকে 8,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতেছে। এখন বর্তমানে অনেক থ্রি পিস বিক্রেতা আছে যারা শুরু করেছিল 10 থেকে 15,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল, কিন্তু এখন তারা আউটলেট দিয়ে বসে আছে নিজ নিজ মোকামে। হ্যাঁ, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। জাস্ট আপনাকে শুরু করতে হবে, যদি এটার ভিতরে আপনার রিজিক থাকে তাহলে ইনশাল্লাহ আপনি এটাতে সাফল্য অর্জন করতে পারবেন, আর কোনো কথাই লাগবে না। আপনার কাছে পুঁজি আছে, আপনি একটা ভালো সন্ধান পেয়ে যদি আপনার মনে হয় যে আমরা একটা ভালো সন্তান, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তবে অবশ্যই আমাদের এখানে ঘুরে যাবেন, দামগুলা নিয়ে যাবেন, প্রোডাক্টগুলো দেখে যাবেন। আপনার মনে হলে যে না, এখান থেকে প্রোডাক্ট নিয়ে আমি আগাতে পারবো, তখন আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন, এর আগে পারচেস করার দরকার নাই। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর, অসাধারণ, 5 হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কটন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন। আর এগুলাকে তো বাইরে অনেকে পাকিস্তানি বলেই বিক্রি করে দিচ্ছে, তবে এগুলো আমরা বলছি এগুলো নিজস্ব, আমাদের নিজস্ব তৈরি প্রোডাকশন। আর এছাড়া যারা এগুলো প্রোডাক্ট নেবেন, ধরেন আপনার দুইটা মানে এক 20 পিসের ভিতরে আপনার 18টা সেল হয়েছে কিংবা 15টা সেল হয়েছে, আপনার দুইটা কিংবা 5টা সেল হয় না, সেক্ষেত্রে সেগুলো আমরা এক্সচেঞ্জ করে দিব আপনাকে। এই যে দেখেন মর্জা ব্র্যান্ডের খুবই সুন্দর লোন, আর এইগুলাতে গোমর আছে ভাই। কিসের কারণে গোমর আছে আমি আপনাকে বলে দিচ্ছি, এই যে এই ওড়নার কারণে গোমর আছে। আপনি সুতি ওড়না বিক্রি করে 200 টাকা লাভ করবেন, এই ওড়না বিক্রি করে আপনি 500 টাকাও লাভ করতে পারেন, এবং অনেকে আছে 1000 টাকা 800 টাকাও লাভ করে, ঠিক আছে?
ও খুবই চমৎকার, এগুলো কিন্তু একদম পছন্দের একটা কালেকশন।
একদম পছন্দের কালেকশন। যাদের রুচিশীল এলাকায় দোকান আছে, রুচিশীল কাস্টমার নিয়ে আপনারা এঙ্গেজ আছেন, তারা এইগুলা কালেকশন অ্যাড করবেন নিজেদের কালেকশনে, ইনশাআল্লাহ আশা করি আপনাদের জন্য সুবিধা হবে। দেন আমরা চলে আসি ফাইন কটনে। এই যে দেখেন এই ফাইন কটনটা খুবই সফট ফেব্রিক্স, মানে ফ্লোরাল প্রিন্ট স্ট্রাইপ করা, মানে একটা আরবান ভাইব আছে এটাতে, প্লাস হচ্ছে আপনার একদম ট্রেডিশনাল লুক দিচ্ছে আপনার এই যে প্রিন্টগুলা, খুবই সুন্দর ডিজাইন। এইগুলোর কালার মাত্র আমরা দুইটা করেছি আপনাদের জন্য সুবিধা। আমি যে বললাম 8-10 হাজার টাকা থাকলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দুইটা করে কালার আছে, প্রত্যেকটা সেট থেকে দুইটা করে নিলেন, এই যেগুলো জমজম বা লোন আছে, দেন আপনি বুটিক্সের একটা সেট নিলেন, আপনার 10,000 একটা মেকআপ হয়ে গেল, সেখানে আপনি সেল করলেন, দেখলেন কি অবস্থা, কি কেমন বেচা কিনা হলো, পরবর্তীতে এক মাসের ভিতরে এসে আপনি আবার চেঞ্জ করে নিলেন। দেখেন দুপাট্টাগুলো দেখেন খুবই সুন্দর, অল ওভার 5 হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে আগ্রহী হতে হবে, আর ব্যবসার সাথে ঝুঁকি আমরা জানি যুক্ত আছে, অবশ্যই ঝুঁকি নিয়ে ব্যবসা করতে হবে। আপনার যে 10,000 টাকা আছে এটাকে ইনভেস্টমেন্ট করলে আপনি এটাতে লাভবান হতে পারেন, আবার ক্ষতিগ্রস্ত হতে পারেন। এর কারণে এটাকে ব্যবসা বলা হয়। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার কাজ করা আছে এটা। এগুলো আমাদের নিজস্ব তৈরি করা, এমনকি এগুলো আমাদের ব্রাঞ্চেই আছে, আর কোথাও নাই, কারণ এগুলো সম্পূর্ণ আমরা নিজেরাই তৈরি করে থাকছি। ম্যানুয়াল বুটিক্স বলি, অনেকে ম্যানুয়াল লোন বলে, নেটওয়ার্ক আছে, পাকিস্তানি কোয়ালিটি কাজ করা এখানে সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনে। এটারও কালার থাকবে দুইটা করে কালার, দুইটা কালার সেট নিতে হবে। দেন এটা দুপাট্টা চলে আসে, এটা হচ্ছে আমাদের যাদের ট্রপিক্যাল লোন। হ্যাঁ, এই যে দেখেন দুপাট্টাটা দেখেন কি সুন্দর, 5 হাত লং দুপাট্টা, মিরর ওয়ার্ক, নেটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এগুলা কালার থাকবে কয়টা? মাত্র দুইটা করে কালার। নতুন উদ্যোক্তাদের জন্য খুবই সুবিধা। আর দেন এখানে চলে আসে আমাদের আর একটি গোমরের লোন, যেটা হচ্ছে আগানুরের ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন। এগুলো প্রাইস জানার জন্য কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জাস্ট স্ক্রিনশটটা নেবেন, হোয়াটসঅ্যাপ করে দিবেন। আমরা আপনাদেরকে প্রাইস বলবো না। প্রাইসটা না বলার একমাত্র কারণ আপনাদের সুবিধার জন্য। প্রাইসটা বলে দিলে আপনি বেচবেন কার কাছে? এই ভিডিওটা অনেকে রিটেল কাস্টমাররাও দেখতেছে, আবার অনেকে হোলসেলাররাও দেখতেছে। সাপোজ আমি এটা বলে দিলাম, এটা হচ্ছে আপনার 1000 টাকা, এখন আপনি এটা 1200 টাকা চাইলে সেল করতে পারবেন না, ঠিক আছে?
পারবেন না।
এই কারণে আমরা প্রাইস বলছি না। আর সে কারণে অনেকে আছে যারা অনেকে ব্যাড কমেন্ট করে, আমি বলি যে প্রাইস না বলার একমাত্র রিজন আপনারাই। এখন আপনাদের যদি সমস্যা হয় তাহলে এটা আমাদের কিছু করার নাই। প্রাইস জানার জন্য অবশ্যই যেটা করা আছে, যেটা আমাদের নিয়ম আছে, ওটা আপনাকে ফলো করতে হবে। আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, যারা বিজনেসম্যান আছে, বিজনেস উইমেন আছে, ব্যবসায়িক উদ্দেশ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী, আমরা শুধুমাত্র তাদের কাছে প্রোডাক্টগুলো সেল করবো। দেখেন এই ডিজাইনটা দেখেন, এক্সক্লুসিভ ডিজাইন, যেগুলোকে পাকিস্তানি পিকে বুটিক্স বলে, সিকোয়েন্স করা, জারকান করা, স্টোন করা, সুতার কাজ করা, নিচে মানে নিচে একটা কাটওয়ার্ক প্যানেলে স্টাইলে কাজ করা আছে, একদম মিনি কাটওয়ার্ক, যেটা একদম মানে খুবই প্রিসাইসলি ডিটেলিং করা আছে। এগুলো মানে না বলতে বলতে হয়তো আমারও কথা শেষ হয়ে যাচ্ছে, তবে প্রোডাক্টের ডিসক্রিপশনটা শেষ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটার সাথে আবার ইনার অ্যাডজাস্ট করা আছে, এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে।
প্রচুর সুন্দর দেখেন, ইনার অ্যাডজাস্ট করা আছে,
আর এটা হাতার কাজটা দেখেন, শিফন জর্জেট, খুবই সুন্দর কোয়ালিটি। কালার হবে কয়টা? 3টা থেকে 4টা কালার থাকবে, সেট ওয়াইজ আপনাদেরকে নিতে হবে। দেন এটা চলে আসে আমাদের দুপাট্টাতে, কাটওয়ার্ক করা দুপাট্টা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, পুরো অল ওভার কাটওয়ার্ক করা। আর এটা আমাদের নিউ আপডেট আসার ডিজাইন। এগুলো ডিজাইনে 3টা থেকে 4টা কালার হয়ে থাকে। অনেকে দিল্লি বুটিক্স বলে, অনেকে পিকে বুটিক্স বলে, যে যার মতো সেল করে। এটা হচ্ছে আমাদের 12 কি কালেকশন, হ্যাঁ, যেটা আমি দেখালাম ওটা 12 কি। দেন আমরা চলে আসি আমাদের বারিশের চিরচেনা বারিশ, যেটা আপনার অল সিজনে সেল হয়, অল সিজনে আপনি বারিশটা দেখতে পাবেন, সব সময় ডিমান্ড থাকে।
সবসময় ডিমান্ড থাকে।
যে দেখেন ডিজাইনটা দেখেন, বিটসের বারিশ। এই বিটসের বারিশটা বর্তমানে অনেকে দিল্লি বুটিক্স নামে চিনছে, তবে আমি এটা বলে দিচ্ছি এটার নাম হচ্ছে বিটস বারিশ। এটা কালার থাকবে 4টা, 3টা থেকে 4টা কালার, খুবই সুন্দর ডিজাইন। আর এটা ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এইগুলাতে সিকোয়েন্স করা কাজ করা, কি গর্জিয়াস দুপাট্টা, দুপাট্টাগুলা দেখেন খুবই চমৎকার।
খুবই চমৎকার ওড়নাটা দেখেন,
মানে এই কালেকশনগুলো নিতে হলে আপনাকে ফেমাস সিল্কে চলে আসতে হবে, যেটার ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর-১১, সেকশন-১১, ব্লক-সি, রোড নাম্বার 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ঠিকানা বলে দিব।
জি,
দেন আমরা চলে আসি লখনউ বুটিক্স। দেখেন এই লখনউটা দেখেন খুবই সুন্দর সুতা সিকোয়েন্স কাজ নেই, তবে স্টোনের কাজ করা আছে।
বুটিক্স
দেখেন স্টোন মাল্টি সুতা আছে এবং এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে। ফেব্রিক্সটা হচ্ছে শিফন জর্জেটের উপরে, হাতায় সুতার কাজ করা আছে। আর ওড়নাটা লখনউ স্টাইলে দেখেন খুবই সুন্দর ডিজাইন করা, হ্যাঁ একদম মাল্টি কালার ওড়না, লখনউ স্টাইলে মিনি কাটওয়ার্ক করা, ডিটেলিং করা।
মাল্টি কালার,
এটা এগুলোরও চারটা করে কালার, এটা লিমিটেড। যারা দ্রুত নিতে আগ্রহী অবশ্যই ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই হোলসেলাররা আসবেন, আমরা রিটেল সেল করতে আগ্রহী না, এটা আপনাদেরকে বলে রাখি। দেন আমরা চলে আসছি আমাদের ইজনিক কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি লোন বুটিক্স বা আপনাকে যাই বলেন না কেন এটাকে, এটা হচ্ছে ইজনিকের খুবই সুন্দর ডিজাইন করা গর্জিয়াস একটা প্রোডাক্ট, একটা বেস্ট কালেকশন। অর্গেনজার একটা ডিটেলিং আছে, মাল্টি সুতা আছে, লেস ওয়ার্কের ডিটেলিং আছে, শিপলি এমব্রয়ডারি আছে, ভিনেক স্টাইলে গলা আছে, এখানে লেস ওয়ার্ক আছে, জরি সুতার কাজ আছে, আবার মাল্টি সুতার কাজ আছে, হাতায় কাজ আছে। দেখেন এই কাজগুলা দেখেন কি সুন্দর কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
আর এটা ওড়নাটা আরও প্রিমিয়াম, খুবই সুন্দর, মানে সিকোয়েন্স তো আছে এখানে। আর এটা হচ্ছে আমাদের জাস্ট ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। এই যে দেখেন ব্যাক সাইডেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, যেটা খুবই সুন্দর করে সুতার সাথে ম্যাচিং করে কাজ দেওয়া আছে।
ও দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে।
দেন আমি আপনাদেরকে এটা দুপাট্টার কথা বলেছিলাম, দুপাট্টাটা দেখিয়ে দিই। দেখেন কি সুন্দর অসাধারণ দুপাট্টা, দেখেন একদম কোটা অর্গেনজা, কোটার সাথে মাসলিন অর্গেনজার একটা যে মিক্সচার বলে সেটা।
ও মাই গড, দেখেন কখনোই আমি দেখি নাই এত সুন্দর।
দেন এখানে আছে আপনার মাল্টি সুতা বডির সাথে ম্যাচিং করে ডিটেলিং দেওয়া, মাল্টি সুতার কাজ আছে, জরির কাজ দেওয়া আছে, কাটওয়ার্ক করা আছে প্যানেলে।
ওয়াও,
আর সামনে তো আপনার মিডলে তো অনেকগুলা শিপলি দেখতেই পাচ্ছেন আপনারা। দেন এটা আমি আপনাকে একটা দিল্লি বুটিক্স দেখাবো, যেটা স্টোন সিকোয়েন্সের কাজ করা। এগুলা কালার থাকবে চারটা, সাথে ইনার দেওয়া আছে, মানে ইনারের জন্য আপনার কাস্টমারকে আর কোনো প্রকার ঝামেলা হতে হবে না, হ্যাঁ পোহাতে হবে না, কারণ ইনার আমরা নিজেরাই প্রোভাইড করে দিচ্ছি।
পোহাতে হবে না,
এগুলা প্রত্যেকটা 4 পিসের কালেকশন, এটার সাথে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র হোলসেলাররা যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কাজটা দেখেন ভাই, জাস্ট ওয়াও কাজ, কি সুন্দর কাজ। জানি না ক্যামেরা কতটুকু ক্যাপচার করছে, তবে ডিজাইনটা অসাধারণ। কালার থাকবে চারটা করে কালার, ছয়টা করে কালার, তিনটা করে কালার, দুইটা করে কালার, মানে যেটাই নেবেন সেট ওয়াইজ নিতে হবে।
সেট ওয়াইজ নিতে হবে,
কোনো ডিজাইনে দুইটাও কালার থাকতে পারে, আবার কোনো ডিজাইনে ছয়টাও কালার থাকতে পারে, ঠিক আছে।
ছটাও কালার থাকতে পারে
এটা হচ্ছে প্রত্যেকটা কোম্পানির উপর ডিপেন্ড করে, প্রত্যেকটা ডিজাইনের উপর ডিপেন্ড করে যেবার যে কয়টা কালার আসে সেই সেট হিসাবে নিতে হবে।
এবং আপনাদেরকে সেই সেট হিসেবেই নিতে হবে।
দেন আমি চলে আসি আমাদের খুবই সুন্দর একদম সর্বশেষ কালেকশনে, যেটা হচ্ছে আগানুরের হুমায়রা। এটা কটনের উপরে খুবই সুন্দর গর্জিয়াস, পুরো বডিতে শিফলি করা আছে এবং প্রিন্টেড করা আছে, হাতে শিফলি করা, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা।
একদম ফুল বডি কাজ করা।
দেন এটার সাথে দুপাট্টাতে আপনারা পেয়ে যাচ্ছেন আড়াই সুতা ম্যাচিং ওয়ার্ক এবং প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি করা। এগুলা 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলোর কালার থাকবে আবার 6টা করে কালার, 6টা কালার সেট নিতে হবে। তাহলে আজকে ভিডিও পর্যন্তই ছিল।
অনেকে মনে করবে প্রাইস বলি নাই, প্রাইস না বলার একমাত্র কারণ আপনাদের সুবিধা, এটা আমি আগে বলে দিলাম। তবুও যাদের প্রাইস জানতে আগ্রহী আছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, দোকান থাকলে দোকানে কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন। আর দেন কথা হচ্ছে এখানে প্রাইস কত থেকে শুরু হয়। আমাদের এখানে কোয়ালিটি শুরু হয় 650 টাকা থেকে, নিজস্ব কোয়ালিটি শুরু হয়। বিদেশি কোয়ালিটি 1290 টাকা থেকে শুরু হয়। 1290 টাকা থেকে আপনি 4200 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। ইন শর্ট আমাদের এখানে আপনারা 650 টাকা থেকে শুরু করে 4200 টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের শপে। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর-১১, সেকশন-১১, ব্লক-সি, রোড নাম্বার 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, 11 নম্বর হালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যে নাম্বারটা এটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে বিকাশের অফিসিয়াল নাম্বার। অনলাইনে প্রোডাক্ট পারচেস করার আগে আপনাকে 30% পেমেন্ট করতে হবে, অ্যাডভান্স পেমেন্ট। অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা প্রোডাক্টগুলো পাঠাই না। কারো যদি অ্যাডভান্স পেমেন্ট করতে যদি একটু দ্বিধা বোধ হয় তাহলে অবশ্যই আপনার দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। আজকে পর্যন্ত এ পর্যন্তই, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।